ভালো মন্দ মিলিয়েই কিন্তু রাশিফল হয়ে থাকে। তাই দুই হাজার পঁচিশ সালে মীন রাশি পুরুষ মহিলা যারা রয়েছেন আপনারা অবশ্যই কিছু ভালো ফল পাবেন। তবে এই দুই হাজার পঁচিশ সালে আপনারা মীন রাশির এখন শনির সাড়ে সাতির মধ্যে আছেন, প্রথম চরণে আছেন। দু হাজার পঁচিশ সালে মধ্য মধ্যম চরণে আপনারা প্রবেশ করবেন, কিছুটা নেগেটিভিটি তৈরি করবে, তথাপি ভালো মন্দ মিলিয়ে রাশিফল, অর্থাৎ আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুসারে যে ভালো ফল আপনি পাবেন সেটি কিন্তু সারা বছর পাবেন না, অর্থাৎ সারা মাস পাবেন না। বারোটি মাসে একটি বৎসর, তিনশো পঁয়ষট্টি দিনে সর্বদাই ভালো ফল কখনো হবে না, কিছুটা অবশ্যই সমস্যা, নেগেটিভিটি এগুলো কিন্তু থাকে বা প্রত্যেকের জীবনেই হয়ে থাকে। তা মূলত আলোচনা করব মীন রাশির আপনারা পুরুষ মহিলা যারাই আছেন, কিছু বিষয়ে আপনাকে একটু মেনে চলতে হবে, প্রতিহত করতে হবে, তা নাহলে কিন্তু আফসোস বা অনুশোচনা দু হাজার পঁচিশ সালে এগুলো কিন্তু আপনাদের করতে হবে। দুই হাজার পঁচিশ সালে আপনারা পারিবারিক যে কোনো রকম সিদ্ধান্ত নেবেন, মাঙ্গলিক কাজ বলুন, আপনার পরিবারের কারোর শরীর স্বাস্থ্যের বিষয়ে বলুন, এই বিষয়গুলো যাহাই সিদ্ধান্ত নেবেন, কোথাও অ্যাডমিট করা থেকে শুরু করে বাড়িতে কাউকে নার্স হিসাবে রাখা শুরু করে যে কোনো, বা আপনার সন্তানকে কোথাও হোস্টেলে পড়াতে দেবেন, এই যে বিষয়গুলো ভালো করে সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। তা নাহলে যে কোনো ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন এবং সেখানে অ্যাডমিট করলেন বা সেই ব্যক্তিকে রাখলেন, পরবর্তী ক্ষেত্রে আপনার মনে হতে পারে এটা আমার ভুল হয়েছিল। এরকম ক্ষেত্রে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবেন। এবং মীন রাশির আপনারা যারা রয়েছেন, এমন কোনো কাজ করেন আপনার কাছে মনে হতে পারে এই কাজ যদি আমি বাইরে করে থাকি বা পরিবার থেকে দূরে করি তাহলে ভালো ফল পাবো। এই যে আকস্মিক কিছু ভাবনা চিন্তা আপনাকে কিন্তু ডোবাতে পারে। এবং এই দুই হাজার পঁচিশ সালে ভালো কিছু ভাবনা নিয়ে অগ্রগতি রাখবেন, আপনার মধ্যে সেলফ কনফিডেন্স যথেষ্ট থাকবে যে এই সমস্ত ক্ষেত্রে আমি যদি অর্থ পেয়ে থাকি বা এখানে যদি আপনি আপনি লাগাই বা বিনিয়োগ করি বা এই সমস্ত ক্ষেত্রে যে অর্থ আপনার আছে সেই অর্থ নিয়ে আপনি কোনো পরিকাঠামো তৈরি করেন, সেখানে আপনি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। এই যে ওভার কনফিডেন্স, এই বিষয় থেকে আপনাকে কিন্তু সরে আসতে হবে যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি হয়ে থাকেন। কারণ ঠিক আছে, আত্মবিশ্বাস ভালো, বেশি যেগুলো মনের মধ্যে ওভার কনফিডেন্স সেগুলো কিন্তু ততটা ভালো ফল দেবে না দুই হাজার পঁচিশ সালে। এবং দুই হাজার পঁচিশ সালে যে বিষয়ের প্রতি আপনি আসক্তি অর্থাৎ মনোনিবেশ বেশি, কোনো ফাটকা ইনকাম থেকে আপনি লাভবান হবেন ধরে নিয়েছেন বা এই সমস্ত ক্ষেত্রে আগ্রহী আছেন, তাহলে এই সমস্ত ক্ষেত্র থেকে একটু নিজেকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা রাখবেন। দেখুন, লটারি এক্সেট্রা এক্সেট্রা ইত্যাদি ক্ষেত্রে আপনি যেমন প্রয়াস করছেন, অন্যান্য ব্যক্তিরাও তারাও কিন্তু প্রয়াস করছে। তাই জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান যার ভালো, সেই ব্যক্তি কিন্তু সেই লটারি ইত্যাদি পেয়ে থাকেন। তাই এইরকম রাতারাতি বড়লোক হওয়ার ভাবনা চিন্তা এগুলো কিছুটা অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা রাখবেন এবং যে বিষয়ে আপনার আগ্রহ বেশি সেই বিষয়ে প্রবণতা বেশি থাকবে, সেটা যেখান থেকে হোক না যেখান থেকে অর্থ নিয়ে সেগুলো করার প্রবণতা আপনার থাকবে। এই দু হাজার পঁচিশ সালে এই রকম কয়েকটি বিষয় আপনাকে প্রতিহত করতে হবে। এছাড়াও দুই হাজার পঁচিশ সালে আপনারা কোনো কিছু বিক্রি করবেন, সেটা হতে পারে কোনো ভূমি, সেটা হতে পারে গাড়ি, সেটা হতে পারে বাড়ি। এরকম বিক্রি করার ক্ষেত্রে হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, সেখানে অন্যান্য ব্যক্তিরা আসুক, তাহলে অবশ্যই সঠিক মূল্য আপনি পাবেন, মার্কেট ভ্যালু আপনি পাবেন বা তার থেকেও আপনি বেশি পাবেন। সেটা অবশ্যই আপনাকে সময় দিতে হবে, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না। এই দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে আপনারা সমাজের উচ্চতায় আসার কারণে আপনি যে পর্যায়ে রয়েছেন, একজন মান গণ্য ব্যক্তি আপনি হতে পারেন এবং সে ক্ষেত্রেও আপনার মধ্যে প্রবণতা থাকবে, সেই সমস্ত ক্ষেত্রে কিছু ডোনেট করা, অর্থ দেয়া, এগুলো কিন্তু যথেষ্ট আমরা দেখতে পাবো দুই হাজার পঁচিশ সালে। হঠাৎ করে ওপরের সারিতে আসার জন্য এরকম কিছু চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। হ্যাঁ, সমাজে যা পরিস্থিতি অবশ্যই সেটি চোখে দেখা যায়, যে ব্যক্তি অর্থ দিচ্ছে সেই ব্যক্তি কিন্তু প্রাধান্য পাচ্ছে। তাই এইরকম কিছু চিন্তাভাবনাও আপনাদের মধ্যে থাকবে, এরকম থেকে বিরত থাকার চেষ্টা রাখবেন। যদি আপনার সামর্থ্য হয় অবশ্যই অগ্রগতি রাখবেন, পরিস্থিতিটাকে মেনে নিয়ে আপনারা চলবেন। এই দু হাজার পঁচিশ সালে শারীরিক বিষয়ে কোনো রকম সমস্যা হলে সেটি ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন। এবং এই দু হাজার পঁচিশ সালে আপনারা অর্থ যেখানে ইনভেস্ট করবেন বা যাহাই কিছু কিনবেন, বেশিরভাগটাই দেখবেন নিজের কতটুকু আপনার অর্থ আছে, কারণ কিছু ডিফারেন্স চিন্তাভাবনা আইডিয়ার মধ্যে আপনারা চলবেন, অর্থাৎ অন্যের অর্থ, সেই অর্থটাকে রোলিং করে সেখান থেকে কিছু আপনি অর্থ কামিয়ে নেবেন এবং পুনরায় যার অর্থ তাকে ফেরত দেবেন। এইরকম কিছু রোলিং চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে। এই রোলিং চিন্তাভাবনা থেকে আপনাকে বিরত থাকতে হবে এই দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে যেমন আপনাদের গাড়ি এগুলো বিক্রি করার প্রবণতা থাকছে, সেই রকম আপনাদের পুরানো গাড়ি, ভূমি এই সমস্ত কেনারও কিন্তু প্রবণতা থাকছে। তবে গাড়ি ইত্যাদি কেনার ক্ষেত্রে বা ইলেকট্রনিক্স গেজেট কেনার ক্ষেত্রে আপনারা একটু সতর্কতার সহিত চলবেন। পুরানো জিনিসের বিষয়টা একটু আপনাকে সতর্কতা নিয়ে চলতে হবে। অর্থাৎ সেই যে জিনিসটা কিনছেন সেই জিনিসটা আদৌ কতটুকু আপনাকে ভ্যালু দিতে পারে বা কোনো রকম সমস্যা নাই তো। অংশীদারি ক্ষেত্রে যে ভূমিটা কিনবেন সেই ভূমির ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারবে না তো, করবে না তো, এই রকম একটু ভাবনা চিন্তা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন এই দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে অবশ্যই আপনাদের তো হেল্প করার মানসিকতা থাকবে, তবে এমন ক্ষেত্রে যে হেল্প আপনি করবেন, কথা দেবেন, অবশ্যই কথা রাখতে পারবেন, সেই হিসাবে কথা দেওয়ার চেষ্টা রাখবেন। তা না হলে সময়ের পরিপ্রেক্ষিতে আপনি জোর ধরলেন, তাকে কথা দিয়ে দিলেন, কিন্তু সে কথা তো আপনি হয়তো নাও রাখতে পারেন। তাই দু হাজার পঁচিশ সালে অবশ্যই আপনাকে কাউকে কথা দিলে কথা আপনাকে রাখতে হবে, সেই অনুসারে কথা দেওয়ার চেষ্টা রাখবেন দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে আপনার মধ্যে যাহাই সমস্যা হোক না কেন, আপনার শত্রু বলুন বা এই যে এখন সমাজের পরিস্থিতি, হয়তো আপনার সঙ্গে হেসে কথা বলছে, আপনার দুঃখের কথা তাকে বললেন, সেই ব্যক্তি আহ এরকম কিন্তু মোটিভ আপনি দেখতে পাবেন, কিন্তু এটা সামনাসামনি দেখতে পাবেন, পিছন দিকে সেই ব্যক্তি মনে মনে ভাববে ঠিকই হয়েছে। তাই যতই সমস্যা হোক না কেন, একমাত্র আপনার নিকটস্থ ছাড়া কাউকে আপনার নিজের সমস্যার কথা বলবেন না। সেই ব্যক্তি কিন্তু পিছন দিকে হাসবে, মনে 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 ভাববে ঠিক হয়েছে, আরও হোক, এইরকম চিন্তাভাবনা কিন্তু তাদের মধ্যে থাকবে। বা কি সেই বিষয়টা যে জেনে গেল আপনার শত্রু বা যাকে আপনি মিত্র ভাবছেন, পরক্ষণে সে কিন্তু আপনার ক্ষতি করতে পারে। তাই নিজের বিষয়, গোপন বিষয়, শারীরিক বিষয়ে বলুন বা আর্থিক বিষয়ে বলুন, কি আছে বা কি নেই, এইগুলো যখনই আপনি কোনো বিপরীত ব্যক্তিকে বলবেন, একটু ভাবনা চিন্তা করে বলবেন। দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে শত্রু কিন্তু একটু থাকবে আপনাদের। সেটা হতে পারে আপনার কর্মজীবনের শত্রু বা যাদের বিবাহিত জীবনের সমস্যা হচ্ছে, কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ, এগুলো কিন্তু হতে পারে। সর্বদা নিচের নিজের বিচার বুদ্ধি অনুসারে চলার চেষ্টা রাখবেন দু হাজার পঁচিশ সালে। অন্যান্য গ্রহের অবস্থান সেটি খুব একটা যে খারাপ নয়, দেবগুরু বৃহস্পতি ভালো অবস্থানেই থাকবে, বছরে কিছুটা সময় অবশ্যই ভালো ফল পাবেন, যেহেতু আপনার রাশিপতি। মানসিক যদি যে কোনো সমস্যাই হোক না কেন, সেই সমস্যা অ্যাকসেপ্ট করে যদি আপনি কিছু করতে পারেন, সেখানে ততটা সমস্যা হবে না। কিন্তু আপনার মীন রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা মীন লগ্ন অন্য রাশি হতে পারে, ফলে তো তারতম্য অবশ্যই হবে। কোনো কোনো ব্যক্তি সেই যতই সমস্যা হোক না কেন সেই বিষয়টাকে সরিয়ে দিয়ে ভাবনা চিন্তার মধ্যে পজিটিভ আনতে পারে, কিন্তু লগ্ন ভেদে অনেকে কিন্তু পারে না।
তাছাড়াও এই দুই হাজার পঁচিশ সালে যে শনির আপনারা সাড়ে সাতের মধ্যে রয়েছেন, পঁচিশ সালে আপনারা মধ্যম চরণে প্রবেশ করবেন। তাই দু হাজার পঁচিশ সালে ভালো মন্দ মিলিয়েই রাশিফল আপনারাও পাবেন। সব দিকটাই যে আপনাদের খারাপ বা সব দিকটাই ভালো এরকম ভেবে চলবেন না। দু হাজার পঁচিশ সালে যে বিষয়গুলো আপনাকে একটু প্রতিহত করতে হবে, তাহলে কিন্তু আর আপনাকে অনুশোচনা বা আফসোস করতে হবে না। দু হাজার পঁচিশ সালে গ্রহের যা অবস্থান আছে সেটি বলা যেতে পারে। আপনারা মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ জানতে চলেছেন। ধন্যবাদ।